তালা ওয়াশ আছে, টয়লেটের জন্য আছে, আপনার কল পরিষ্কার আছে, কল পরিষ্কার করার জন্য এগুলা। হ্যাঁ, হ্যান্ড ওয়াশও আছে, তালা বাসন বাজানোর জন্য আছে আপনার, এগুলো আছে টয়লেটের জন্য। এগুলা পার পিস 100 টাকা করে, এভারেজ 100 টাকা করে। এগুলো হচ্ছে আপনার নন স্টিকের, নন স্টিকের এগুলো 100 টাকা করে, 100 টাকা, কেঁচি সহ 100 টাকা করে। আর শু পিস আছে, শু পিস এগুলো 100 টাকা করে, পার পিস 100, পার পিস 100, পার পিস 100, পার piece 100, এগুলা পার পিস 100। আর এগুলো হচ্ছে আপনার 200 টাকা করে, তিনটা এক সেট 200 টাকা করে। আর এগুলো হচ্ছে আপনার 200 টাকা, এই ফুলদানি গুলা, ঠিক আছে। আর এগুলো তিনটা এক সেট, এগুলো হচ্ছে আপনার 250 টাকা করে, তিনটা এক সেট 250 টাকা করে। আর এগুলো হচ্ছে আপনার শু পিস আইটেম, শু পিসে সাজা রাখার জন্য। এটা প্রাইস হচ্ছে আপনার 1000 টাকা, ছোটগুলো হচ্ছে 800 টাকা, আর এটা হচ্ছে মাত্র 800 টাকা। আর এদিকে ঘড়ি একটা আছে, ঘড়ি একটা আছে, এটা প্রাইস হচ্ছে 500 টাকা, এটা 500 টাকা। আর এগুলো 100 টাকা করে, 100 টাকা।